Rajbari Journal সবার কথা বলে।
কিছু কিছু স্বার্থান্বেষী মহল এই পরিবর্তিত রাজনৈতিক পরিবেশের সুযোগ নিয়ে ছাত্র জনতার বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু কুচক্রী মহল বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের নামেও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করার চেষ্টা করছে এবং তাদের দুরভিসন্ধি সিদ্ধি করার চেষ্টা করছে। এরই অংশ হিসেবে আমাদের রাজবাড়ী থেকে প্রকাশিত রাজবাড়ী দৈনিক রাজবাড়ী কণ্ঠ পত্রিকার যিনি প্রকাশক, আমাদের এই অঞ্চলের একজন বিশিষ্ট সমাজকর্মী, যিনি কালুখালী পাংশা সহ এই অঞ্চলে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত আছেন এবং একজন ব্যবসায়ী হিসেবে সফলভাবে তার ব্যবসা কর্মকাণ্ড পরিচালনা করছেন, আমাদের প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খান। ওনার নামে কয়েকদিন আগে ঢাকার মিরপুর এবং সাভার থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে, অর্থাৎ দুটি হত্যা মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন যে উনি এই সময়কালে যে সময়কালের ঘটনা উল্লেখ করা হয়েছে, উনি গত উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এবং পরবর্তী থেকে ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত উনি দেশের বাইরে ছিলেন। এই সময়কালের ঘটনায় তার বিরুদ্ধে দুটি মামলা দায়ের করা হয়েছে। আমরা মনে করি যে যে কোনো মামলার ঘটনায় যদি কেউ সম্পৃক্ত থাকে সে ব্যাপারে আমাদের কোনো বলার নাই। আমরা মনে করি যে যে কোনো ব্যক্তি ঘটনার সাথে সম্পৃক্ত থাকে তার অবশ্যই শাস্তি হওয়া উচিত, তাকে অব্যাহতি দেওয়া হয় এবং সেই দাবি তাকে আইনের শাস্তি ও ন্যায় বিচার।